ধর্মকে ব্যবহার করে জান্নাতের কথা বলে যারা ভোট চাইছে তারা জনগণকে বিভ্রান্ত করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে পিরোজপুর তিন সংসদীয় আসনে নির্বাচিত তিনজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সহ জাতীয় পার্টি জেপির ষাট জন নেতাকর্মীর বিএনপিতে যোগদান অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরো বলেন, নানা কথা বলে বিভিন্ন উপহার দিয়ে জনগণকে যারা বিভ্রান্ত করছে তারা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছেন।
আমরা নির্বাচনের মাঠেই নামিনি, আমরা একটা পাও করিনি, আমরা কোথাও কোনো প্রচারণাও যাইনি। আমাদের শুধু দোয়া মাহফিল হচ্ছে এই পর্যন্ত, এর বেশি কিছু আমরা করছি না। তো সেখানে ওনারা উপহার দিচ্ছেন, ওনারা ওয়াজ করছেন, ওনারা কথা বলছেন আল্লাহ তাআলা খুশি হবে যদি অমুককে ভোট দেওয়া হয়। তো এইভাবে দাঁড়িপাল্লাকে ভোট দিলে, এই ধরনের কথাবার্তা যারা ধর্মকে ব্যবহার করে তাদের কথা আমরা তো মনে করি না এটা কোনো যৌক্তিকতা আছে।